Chhotoder Nil Akash চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের নিয়ে এসেছি বল্লাল ঢিপিতে। এটি নদিয়ার সদর শহর কৃষ্ণনগর থেকে তেরো কিলোমিটার দূরে। যারা কৃষ্ণনগর থেকে এখানে বাসে বা গাড়িতে আসবেন তারা বামুনপুকুর থেকে এখানে চলে আসতে পারবেন। আর যারা নবদ্বীপ থেকে আসবেন তারা হুলোরঘাট হয়ে টোটো করে সোজা এখানে চলে আসতে পারবেন। এই দেখুন বল্লাল সেনের ঢিবি। বিস্তৃত প্রান্তর জুড়ে বল্লাল সেনের রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। সেনরাজ বল্লাল সেনের নামাঙ্কিত এই ঢিবি। অনেকে মনে করেন এখানেই রয়েছে বল্লাল সেনের রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। প্রায় তেরো হাজার বর্গমিটার আয়তাকার এই ঢিবির উচ্চতা ছিল প্রায় নয় মিটার। এই ঢিবিতে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খনন কার্য পরিচালনা করেন উনিশশো বিরাশি থেকে উনিশশো তিরাশি এবং উনিশশো অষ্টআশি থেকে উননব্বই এই সময়ে। এখানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটি অস্থায়ী অফিসও দেখতে পাওয়া যায়। ঢিপির মূল গঠন স্থাপত্য পোড়ামাটির টালি ইটের সুনিপুণ গাঁথনির বিশাল প্রাচীরে আবৃত। প্রাচীরের বেধ প্রায় পাঁচ মিটার, উচ্চতা চার মিটার। ভারতে এই ধরনের গঠনশৈলী বিরল। দেখুন নানা কোণ থেকে এই বল্লাল সেনের ঢিবি। এই ঢিবি বারবার বন্যা কবলিত হয়েছে। কাছেই ছিল গঙ্গা নদী, কালে কালে তা দূরে সরে গেছে। খনন কার্য পরিচালনার পর এখান থেকে পাওয়া গেছে হোমকুণ্ড, ভগ্ন মৃৎপাত্র, ধাতুর তৈরি সামগ্রী ইত্যাদি। বন্ধুরা, আপনারা যারা এখনও আসেননি আপনারা আসুন, দেখে যান দ্বাদশ শতকের এই পুরাকীর্তি। খুব একদম কাছেই, বাড়ির কাছেই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।